প্রাচীনকালের কথা। বাগদাদের এক জনবহুল বসতিতে এক বয়োবৃদ্ধ ব্যক্তি বাস করতেন। নাম ছিল আবদুল্লাহ। তিনি ছিলেন অত্যন্ত সৎ এবং দয়ালু। তার দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহর জন্য করা সৎকর্ম কখনো নিষ্ফল হয় না এবং তা একদিন না একদিন প্রতিদান হিসাবে ফিরে আসে। তাই তিনি অন্যদেরকেও সৎকর্মে উৎসাহিত করতেন। পেশায় তিনি ছিলেন একজন নানবাই, যিনি বাগদাদের এক পুরাতন বাজারে রুটি ও চানা বিক্রি করতেন। তার কোনো বড় সম্পদ বা জাঁকজমকপূর্ণ দোকান ছিল না, ছিল শুধু একটি পুরনো তন্দুর, যা বাজারের এক কোণে স্থাপিত ছিল। এটি ছিল তার জীবিকার একমাত্র মাধ্যম এবং তার জগৎ। তিনি প্রতিদিন ভোরে বাজারে আসতেন, তন্দুরে রুটি তৈরি করতেন এবং সারাদিন কঠোর পরিশ্রমী মানুষদের রুটি বিক্রি করতেন। কিন্তু তার উদারতা সবাইকে বিস্মিত করত। যে ক্ষুধার্ত বা দরিদ্র তার কাছে আসত, তাকে তিনি বিনামূল্যে রুটি দিতেন। প্রায়শই তিনি শিশুদের হাসি মুখে একটি করে রুটি উপহার দিতেন। ফকির, মুসাফির বা শ্রমিক সবাই তার হাত থেকে কিছু না কিছু পেত, কোনো প্রতিদান না চাইতেই। মানুষ তাকে ভালোবেসে আবদুল্লাহ বাবা বলে ডাকত। দিনের শেষে যখন বাজার জনশূন্য হয়ে যেত, আবদুল্লাহ বাবাও অন্যদের মতো ফেরার প্রস্তুতি নিতেন। কিন্তু বাজার থেকে ফেরার পথে তিনি এমন একটি কাজ করতেন যা সবাইকে অবাক করত। তন্দুরে বেঁচে যাওয়া রুটিগুলো তিনি বিক্রি না করে একটি কাপড়ে মুড়ে শহরের বাইরে বয়ে চলা দজলা নদীর তীরে গিয়ে ফেলে দিতেন। শীঘ্রই অনেক মাছ সেখানে জড়ো হতো। তারা রুটি খেত এবং পেট ভরত। এই দৃশ্য দেখতে অত্যন্ত মনোরম লাগত। আবদুল্লাহ বাবা তা দেখে বলতেন, "এরাও তো আল্লাহর সৃষ্টি, এদের রিজিকও আমার রিজিকের সাথে জড়িত।" বাজারের লোকেরা এই বিষয় নিয়ে হাসাহাসি করত এবং বলতো, "নিজের সন্তানদের জন্য রুটি জোটে না, আর এই পাগল বুড়ো নদীতে মাছ পুষছে। এ কি বুদ্ধি না পাগলামি?" এই কথা শুনে তিনি হাসতেন এবং শুধু বলতেন, "তোমরা যাকে অপচয় মনে করো, হয়তো সেটাই আমার মুক্তির পথ হবে।" তার এই কথা প্রায়শই লোকদের নীরব করে দিত। তবুও তারা তাকে সরল বা অতিরিক্ত উদার মনে করত। কেউ কেউ বলতো, এভাবে দুনিয়ায় টিকে থাকা সম্ভব নয়, বরং এটা বোকামি। কিন্তু আবদুল্লাহ বাবার নীতি ছিল স্পষ্ট। তিনি বলতেন, যা আল্লাহর জন্য দেওয়া হয়, তা কখনো বৃথা যায় না, দুনিয়ায় বা আখেরাতে। আবদুল্লাহ বাবার জীবন ছিল সরল, কিন্তু শান্তিতে ভরা। প্রতিদিন একই রুটিন, একই কাজ আর আল্লাহর ইবাদত। তার জীবনে কোনো অভিযোগ ছিল না, কোনো লোভও ছিল না, বরং তিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তারপর এলো একটি দিন, যা দেখতে অন্য দিনের মতোই ছিল, কিন্তু সেদিন ভাগ্য নীরবে তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। সেদিন রোদ ছিল একটু বেশি, বাজার কিছুটা নীরব ছিল। আবদুল্লাহ বাবা যথারীতি তন্দুরের পাশে বসেছিলেন। এমন সময় এক অপরিচিত মুসাফির তার কাছে এলো। সে কিছু চানা আর রুটি কিনল এবং আরাম করে বসে খেতে শুরু করল। খেতে খেতে সে আবদুল্লাহ বাবার সাথে কথা শুরু করল। অপরিচিত মুসাফির রুটি আর চানার স্বাদের প্রশংসা করতে লাগল এবং তারপর নিজের পরিচয় দিতে শুরু করল। হঠাৎ তিনি আবদুল্লাহ বাবাকে গভীরভাবে দেখে বললেন, "হে নেকদিল মানুষ, তোমার কথা ও কাজে কিছু ভিন্নতা আছে। আমি তোমার মতো একজনেরই খোঁজ করছিলাম।" আবদুল্লাহ বাবা হেসে বললেন, "কি কাজের জন্য?"
রুটি বেচার জন্য, উত্তর এলো। এ কথা শুনে অপরিচিত মুসাফিরও হাসলেন এবং বললেন, না, একটি বিশেষ কাজের জন্য। কাজটি সহজ, কিন্তু সবার পক্ষে সম্ভব নয়। তুমি যদি রাজি হও, তাহলে আমি বিস্তারিত বলবো।
আবদুল্লাহ বাবা সম্মতি দিলে অপরিচিত মুসাফির বললেন, তোমাকে প্রথমে 30 দিন আমার সাথে থাকতে হবে। শুধু ছোটখাটো কাজ করতে হবে, বেশি কিছু নয়। তারপর 31তম দিনে মাত্র 2 ঘন্টার একটি বিশেষ কাজ হবে এবং সেই ছোট্ট কাজের পুরস্কার হবে 1000 সোনার মোহর। এত টাকার কথা শুনে আবদুল্লাহ বাবা হতবাক হয়ে গেলেন। তিনি সারা জীবনে মাত্র 5টি সোনার মোহর দেখেছিলেন, তাও তার বিয়ের সময় উপহার হিসেবে। তিনি মাসে কোনো মতে 5টি রূপোর মোহর রোজগার করতেন। তার কাছে এসব স্বপ্নের মতো মনে হল। অপরিচিত ব্যক্তি বললেন, ভেবে দেখো, সিদ্ধান্ত তোমার হাতে। এত ধন তুমি সারা জীবনেও কামাতে পারবে না। আবদুল্লাহ বাবা আকাশের দিকে তাকালেন, যেন মনে মনে কিছু বললেন। তারপর মাথা নেড়ে বললেন, যদি এই কাজ হালাল রিজিক উপার্জনের পথ হয়, তাহলে আমি প্রত্যাখ্যান করব না। কিন্তু যদি এটা প্রতারণা হয়, তাহলে আমার আল্লাহ আমার সাক্ষী থাকবেন। অপরিচিত ব্যক্তি বললেন, তাহলে আজ থেকে তুমি আমার সাথে। এভাবেই আবদুল্লাহ বাবার সরল জীবনে এক নতুন মোড় এলো, এমন এক মোড় যেখানে তার সততা, বিশ্বাস এবং ধৈর্য পরীক্ষার সম্মুখীন হতে চলেছিল। পরের দিন আবদুল্লাহ বাবা তার সমস্ত জিনিসপত্র ছোট ভাই হাসানার কাছে হস্তান্তর করলেন এবং সেই অপরিচিত ব্যক্তির সাথে যাত্রা শুরু করলেন। মনে সামান্য ভয় থাকলেও তার মুখে ছিল বিশ্বাসের আলো। তিনি জীবনে কখনো কারো কাছে বেশি কিছু চাননি। এখন যখন আল্লাহ তার জন্য কিছু বিশেষ পাঠিয়েছেন, তখন তিনি তা প্রত্যাখ্যান করা উচিত মনে করলেন না। অপরিচিত ব্যক্তি তাকে একটি প্রত্যন্ত গ্রামে নিয়ে গিয়ে একটি পরিচ্ছন্ন ঘরে থাকার ব্যবস্থা করলেন এবং বললেন, শুধু বিশ্রাম নাও আর আমার নির্দেশ অনুযায়ী ছোটখাটো কাজ করো। প্রথম কয়েকদিন তিনি অপরিচিত ব্যক্তির সাথে বাজারে যেতেন, কেনাকাটা করতেন বা তার জিনিসপত্র দেখাশোনা করতেন। কাজগুলো সত্যিই সামান্য ছিল এবং তার কোনো অসুবিধা হচ্ছিল না। প্রতিদিনের অভ্যাসের মধ্যে তিনি কিছু প্রশ্ন করতেন, যেমন, এসব কেন, সেই বিশেষ দিনটি কবে? কিন্তু অপরিচিত ব্যক্তি হেসে বলতেন, সময় হলে সব বলবো। তোমার মতো সরল মানুষই বড় কাজের জন্য নির্বাচিত হয়। আবদুল্লাহ বাবা চুপ থাকতেন, কিন্তু মনের এক কোণে একটি হালকা প্রশ্ন জাগতে শুরু করেছিল, যদি সব এত সহজ হয়, তাহলে এত বড় পুরস্কার কেন? সময় কেটে গেল। 30 দিন যেন চোখের পলকে পার হয়ে গেল। তারপর এলো 31তম দিন। সকালে অপরিচিত ব্যক্তি তার ঘরে এলেন। তার হাতে ছিল একটি ব্যাগ। তিনি বললেন, আজ তোমার পরীক্ষা এবং তোমার পুরস্কারের দিন। আবদুল্লাহ বাবা জিজ্ঞাসা করলেন, কি করতে হবে? অপরিচিত ব্যক্তি নরম স্বরে বললেন, এই আস্তাবলে একটি ঘোড়া বাঁধা আছে, তার পাশে একটি ভারী ব্যাগ রাখা আছে। শুধু সেই ব্যাগটি ঘোড়ার ওপর রাখো এবং আমার সাথে চলো।
আবদুল্লাহ বাবা কোনো প্রশ্ন না করে মাথা নাড়লেন। তিনি আস্তাবলে গেলেন। দেখলেন ব্যাগটি সত্যিই ভারী। তিনি বিসমিল্লা পড়ে ব্যাগটি ঘোড়ার উপর রাখলেন এবং অপরিচিত ব্যক্তির সাথে যাত্রা শুরু করলেন।
পথে অপরিচিত ব্যক্তি নীরব ছিলেন। পরিবেশ যেন কেমন অদ্ভুত হয়ে গিয়েছিল। না বাজারের কোলাহল, না পাখির কিচিরমিচির, শুধু এক গভীর নিস্তব্ধতা, যেন কোনো গোপন রহস্য ধীরে ধীরে উন্মোচিত হতে চলেছে। যখন তারা দজলা নদীর তীরে এক নির্জন পাহাড়ের কাছে পৌঁছালেন, অপরিচিত ব্যক্তি থামলেন এবং বললেন, এটাই স্থান। এবার ব্যাগটি ঘোড়া থেকে নামাও এবং খোলো। আবদুল্লাহ বাবা বিসমিল্লা পড়লেন, ব্যাগটি খুললেন। ভেতর থেকে একটি ভারী থলি বের হল, যা দেখে মনে হচ্ছিল চকচকে ধাতু এবং মূল্যবান পাথরে ভরা। তিনি চমকে গেলেন। অপরিচিত ব্যক্তি হাসতে হাসতে বললেন, ব্যাস, এবার এই থলিটি কাঁধে তুলে নাও এবং এই পাহাড়ের চূড়ায় উঠে যাও। সেখানে একটি বিশেষ জায়গায় এটি রাখতে হবে। তোমার পুরস্কার সেখানেই আছে। আবদুল্লাহ বাবার বুক ধুকপুক করতে লাগল। তিনি ভাবছিলেন, এ কেমন পুরস্কার, এত ভারী থলি নিয়ে পাহাড়ে ওঠা। অপরিচিত ব্যক্তি গভীর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বললেন, যদি বিশ্বাস থাকে তাহলে চুপচাপ কাজ করো, নইলে পুরস্কার ছাড়াই খালি হাতে ফিরে যাও। আবদুল্লাহ বাবা আকাশের দিকে তাকালেন, মনে মনে দোয়া করলেন এবং থলিটি কাঁধে তুলে চূড়ার দিকে চলতে শুরু করলেন। তিনি জানতেন না যে এই থলিটি কেবল মূল্যবান জিনিসের নয়, বরং প্রতারণা, পরীক্ষা এবং ভাগ্যের আবরণ ছিল। চূড়ায় পৌঁছে আবদুল্লাহ বাবা থলিটি খুললেন। সেখানে তিনি কেবল ভারী পাথর আর মাটি পেলেন। তিনি বিস্মিত হয়ে গেলেন। নিচ থেকে অপরিচিত ব্যক্তির কণ্ঠ শোনা গেল, থলিটি সেখানেই রেখে দাও এবং যা কিছু আছে সব নিচে ফেলে দাও। আমি নিচে আছি, সব আমাকে দিয়ে দাও, তারপর আমি তোমাকে রাস্তা দেখাব। আবদুল্লাহ বাবা উঁকি দিয়ে দেখলেন, অপরিচিত ব্যক্তি নিচে জামার আঁচল পেতে দাঁড়িয়ে আছেন। তিনি বুঝলেন এটি প্রতারণা, কিন্তু তিনি চুপচাপ থলিটি নিচে ফেলে দিলেন। এরপর অপরিচিত ব্যক্তি হেসে বললেন, নির্বোধ নানবাই, আমি তোমার মতো অনেককেই এভাবে বোকা বানিয়েছি। এখান থেকে নামার কোনো রাস্তা নেই। এবার হয় অনাহারে মরো, নয়তো নদীতে ঝাঁপ দাও। আবদুল্লাহ বাবার পায়ের তলার মাটি যেন সরে গেল। তিনি প্রতারিত হয়েছেন। সততার বিনিময় পেলেন ছলনা। খজানাও গেল, মাটিও হাতছাড়া হল। এখন শুধু আকাশ বাকি আর তার আল্লাহা। তিনি সেখানেই বসে পড়লেন। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। মুখে কিছু বলার ছিল না, শুধু মনে একটি কথা, হে আল্লাহ, তুমি দেখলে আমার উদ্দেশ্য কি ছিল, আমার নিয়ত কি ছিল। এখন তোমার পথ কি সেটাও তুমিই দেখাও। আবদুল্লাহ পাহাড়ের চূড়ায় একা দাঁড়িয়েছিলেন। নিচে গভীর খাদ, প্রবল বেগে বয়ে চলা নদী এবং ওপরে খোলা আকাশ। এখানে কেউ সঙ্গী ছিল না, রাস্তাও ছিল না। তিনি পুরনো দিনের স্মৃতিতে হারিয়ে গেলেন, সেই সরল জীবন, সেই সততা, সেই দিনগুলো যখন তিনি নদীর মাছদের রুটির টুকরো দিতেন, আর সেই মুহূর্ত যখন তিনি অপরিচিত ব্যক্তির প্রতিশ্রুতিতে বিশ্বাস করে সবকিছু ছেড়ে দিয়েছিলেন।
এখন তার সামনে শুধু দুটি পথ খোলা ছিল। হয় তিনি এই পাথরে অনাহারে তৃষ্ণায় মারা যাবেন, নয়তো নিজেকে নদীতে সঁপে দেবেন। তিনি একটু পিছিয়ে গেলেন এবং আকাশের দিকে তাকালেন। চোখ ভিজে উঠল। তিনি চিৎকার করে বললেন, হে আল্লাহ, যদি আমি কাউকে কখনো ঠকিয়ে থাকি, তাহলে আমার
শাস্তি এটাই হোক, কিন্তু যদি আমার নিয়ত খাঁটি থাকে, তাহলে তুমি জানো আমি কি ছিলাম এবং কেন এখানে এসেছি। এখন আমার পথ শুধু তোমার। এই বলে তিনি বিসমিল্লাহ পড়লেন, চোখ বন্ধ করলেন এবং নিজেকে নদীর দিকে ছেড়ে দিলেন। বাতাস শোঁ শোঁ শব্দ করল, পানি কাছে আসতে লাগল এবং হৃদস্পন্দন দ্রুত থেকে দ্রুততর হতে লাগল। কিন্তু যেই মুহূর্তে তার শরীর নদীর সাথে ধাক্কা খেল, কিছু অদ্ভুত ঘটল। নদীর তলদেশ থেকে মাছেরা সাঁতার কেটে এলো, বড় বড়, শক্তিশালী, চকচকে মাছ। তারা তাকে ঘিরে ধরল। কেউ তার হাত ধরে রাখল, কেউ তার পেট ঠেলে দিল এবং ধীরে ধীরে তারা তাকে কিনারের দিকে নিয়ে গেল। সেই মাছগুলো, যাদের তিনি দিনের পর দিন, মাসের পর মাস রুটির টুকরো দিয়েছিলেন, তারা তার সেই উপকার ভোলেনি। তার সেই উপকার কেবল পানিতে নয়, বরং আল্লাহর সৃষ্টির হৃদয়েও পৌঁছে গিয়েছিল। কিনারে পৌঁছে আবদুল্লাহ কাঁপা হাতে মাটি ধরলেন। তার বুক ধুকপুক করছিল, শরীর কাঁপছিল, কিন্তু মুখে এমন এক আলো ছিল যা পরীক্ষার পরে আসে। তিনি সিজদায় লুটিয়ে পড়লেন, চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল এবং তিনি বললেন, হে আমার রব, আমি লুটাইনি, আমি বেঁচে গেছি, আমার সততা বৃথা যায়নি। তুমি আমাকে আজ তা ফিরিয়ে দিলে যা আমি তোমার সৃষ্টির জন্য ব্যয় করেছিলাম। আবদুল্লাহ নদী থেকে বেঁচে কিনারে পৌঁছে গিয়েছিলেন। কয়েক মুহূর্ত পর তিনি উঠলেন, ভেজা কাপড়ে, ক্লান্ত পায়ে নিজের শহরের দিকে রওনা হলেন। পায়ে ফোসকা পড়েছিল, কিন্তু মন হালকা হয়ে গিয়েছিল। যখন তিনি বাজারে ফিরলেন, লোকেরা তাকে বিস্ময়ের সাথে দেখল। কেউ জানত না যে এই ব্যক্তি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। তিনি চুপচাপ তার পুরনো তন্দুরের কাছে এলেন, তন্দুর জ্বালালেন, রুটি বানালেন এবং আগের মতোই কাজে লেগে গেলেন, যেন কিছুই ঘটেনি। কেউ জিজ্ঞেস করল, কি হলো বাবা, অনেক দিন দেখা যায়নি? তিনি হেসে বললেন, একটু সফরে গিয়েছিলাম, এমন এক সফর যা ঈমান তাজা করে দিয়েছে। ঠিক সেই মুহূর্তে তিনি দূর থেকে সেই অপরিচিত ব্যক্তিকে দেখলেন, যিনি তাকে প্রতারিত করেছিলেন। সেই একই ধীর গতি, সেই একই সাধারণ পোশাক। সে নতুন শিকারের খোঁজে তন্দুরের কাছে দাঁড়িয়ে বলছিল, আমি একজন সৎ মানুষের খোঁজ করছি। কাজ মাত্র 30 দিনের, পুরস্কার 60 সোনার মোহর। আবদুল্লাহ বাবার মনে এক শান্ত আগুন জ্বলে উঠল, কিন্তু এই আগুন প্রতিশোধের নয়, ন্যায়ের ছিল। তিনি ভাবলেন, এবার খেলা ঘুরবে। তিনি দ্রুত নিজের বাড়িতে গেলেন, পোশাক বদলালেন, মুখে একটু ধুলো মাখলেন, কাঁধে একটি পুরনো চাদর নিলেন এবং দুর্বল ভঙ্গিতে হাঁটলেন। তারপর পরের দিন তিনি নতুন রূপে অপরিচিত ব্যক্তির সামনে গিয়ে দাঁড়ালেন। তিনি বললেন, হুজুর, আমি কাজের খোঁজে এসেছি, শুনলাম আপনি কাজ দেন।
অপরিচিত ব্যক্তি তাকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখলেন, কিন্তু আবদুল্লাহকে চিনতে পারলেন না। সে হেসে উঠল এবং সেই পুরনো কথাটি আবার বলল, 30 দিন তেমন কিছু নয়, 31তম দিনে একটি ছোট কাজ, পুরস্কার 60 সোনার মোহর। আবদুল্লাহ বাবা আস্তে বললেন, আমার কবুল আছে। এভাবেই গল্পটি আবার সেই জায়গা থেকে শুরু হল। আবদুল্লাহ 30 দিন চুপচাপ সব কাজ করলেন, কোনো প্রশ্ন করলেন না, সব নির্দেশ মানলেন। কিন্তু তার মনে একটি পরিকল্পনা ছিল। তিনি জানতেন যে অপরিচিত ব্যক্তি তাকে সেই পাহাড়ের চূড়ায় নিয়ে যাবে, যেখানে সে তাকে প্রতারিত করার চেষ্টা করবে। 31তম দিনের সকালে অপরিচিত ব্যক্তি তার কাছে এলেন এবং বললেন, আস্তাবলে ঘোড়া আছে, একটি ভারী ব্যাগ তোলো এবং আমার সাথে চলো।
আবদুল্লাহ বাবা চুপচাপ মাথা নাড়লেন। তিনি আস্তাবলে গেলেন, ব্যাগটি ঘোড়ার ওপর রাখলেন এবং দজলা নদীর তীরে সেই নির্জন পাহাড় পর্যন্ত পৌঁছালেন। অপরিচিত ব্যক্তি একই নির্দেশ দিলেন, ব্যাগটি খোলো এবং এটি কাঁধে তুলে চূড়ায় উঠে যাও, সেখানে একটি বিশেষ জায়গায় এটি রাখতে হবে। আবদুল্লাহ বাবা চোখে বিস্ময় ভরে বললেন, হুজুর, এই ব্যাগটি খুব ভারী, আমি একা এটা কিভাবে তুলব? আপনি আগে উঠে দেখান, তাহলে আমি শিখে নেব এটা কিভাবে নিয়ে যেতে হয়। অপরিচিত ব্যক্তি কিছুক্ষণ থামলেন, তারপর হেসে বললেন, তুমি কি এত দুর্বল যে এই ছোট্ট কাজটিও করতে পারবে না? চলো, আমি নিজেই দেখাচ্ছি। সে ব্যাগটি কাঁধে তুলে চূড়ার দিকে উঠতে শুরু করল। আবদুল্লাহ তার পেছনে পেছনে চললেন, কিন্তু তিনি তার নিজের একটি ছোট ব্যাগও সাথে রাখলেন, যাতে তিনি পাথর আর মাটি ভরেছিলেন। যখন তারা চূড়ায় পৌঁছালেন, অপরিচিত ব্যক্তি ব্যাগটি মাটিতে রাখলেন এবং বললেন, এবার এটা খোলো এবং এখানে রাখো। আবদুল্লাহ বাবা বললেন, হুজুর, আপনি আগে খুলে দেখুন সব ঠিক আছে কিনা। অপরিচিত ব্যক্তি না ভেবে ব্যাগটি খুললেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে আবদুল্লাহ তার অন্য ব্যাগটি, যা পাথরে ভরা ছিল, অপরিচিত ব্যক্তির মাথায় মারলেন। অপরিচিত ব্যক্তি টাল সামলাতে না পেরে মাটিতে পড়ে গেলেন। আবদুল্লাহ দ্রুত তার হাত পা দড়ি দিয়ে বেঁধে বললেন, এখন তুমি নিজেই সেই জালে ফেঁসে গেছ যা তুমি অন্যদের জন্য তৈরি করেছিলে। আবদুল্লাহ অপরিচিত ব্যক্তিকে বেঁধে শহরে ফিরিয়ে আনলেন। তিনি সোজা কাজীর দরবারে গেলেন এবং পুরো কাহিনী বর্ণনা করলেন। তিনি জানালেন কিভাবে অপরিচিত ব্যক্তি তাকে এবং সম্ভবত আরও অনেককে প্রতারিত করেছে, পাহাড়ের চূড়ায় আটকে রেখেছে এবং খজানার নামে লুট করেছে। আবদুল্লাহ বললেন, আমি তাকে তার নিজের জালেই ফাঁসিয়েছি, যাতে সে আর কখনো কাউকে এই প্রতারণা করতে না পারে। কাজীর নির্দেশে অপরিচিত ব্যক্তিকে শাস্তি দেওয়া হল এবং আদেশ দেওয়া হল যে পাহাড়ের পথ বন্ধ করে দেওয়া হোক এবং সেখানে লুকানো কোনো খজানা বাইতুল মালে জমা করা হোক, যাতে প্রতারণার দরজা চিরতরে বন্ধ হয়ে যায়। আবদুল্লাহকে জিজ্ঞেস করা হল, তোমাকে কি পুরস্কার চাই? তিনি হেসে বললেন, পুরস্কার? তা তো আমি সেদিনই পেয়ে গেছি যখন নদীর মাছেরা আমার রুটির দাম ফিরিয়ে দিয়েছিল। আমার পুরস্কার আমার ঈমান, যা এই সফর তাজা করে দিয়েছে।
এরপর আবদুল্লার জীবন আবার আগের মতো হয়ে গেল। তিনি প্রতিদিন তার তন্দুর জ্বালাতেন, রুটি বানাতেন এবং গরিবদের বিনামূল্যে রুটি দিতেন। প্রতি সন্ধ্যায় তিনি দজলা নদীর তীরে যেতেন এবং কিছু রুটির টুকরো মাছদের জন্য ফেলে আসতেন, যেন তিনি জানতেন যে তার সততা কখনো বৃথা যায় না। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে আমাদের সবসময় খাঁটি নিয়তে সততা করা উচিত, কারণ আল্লাহর জন্য করা সততা কখনো বৃথা যায় না। আমাদের অন্যদের সমালোচনা এবং দুনিয়াবি কথার পরোয়া করা উচিত নয়, বরং নিজেদের নিয়ত এবং আল্লাহর ওপর ভরসা রাখা উচিত। দুনিয়াতে প্রতারক লোক সবখানা থাকে, তাই আমাদের বুদ্ধি বিবেচনার সাথে পদক্ষেপ নেওয়া উচিত, যাতে আমরা তাদের ছলনায় না পড়ি। পরীক্ষার সময় আল্লাহর ওপর ভরসা এবং ধৈর্য মানুষকে বাঁচিয়ে দেয়।